সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। এখন ঘরে ঘরে রয়েছে কোরবানির গরুর মাংস। আর এই মাংস দিয়ে কিভাবে খুবই সহজে অনেক মজার টিকিয়া কাবাব বানাবেন আর কিভাবে এই কাবাবটা সংরক্ষণ করে অনেকদিন খেতে পারবেন তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক। প্রথমে একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি আর এই প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি ছোলার বুটের ডাল। এই ডালটা ধুয়ে ছয় সাত ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরু মাংসের কিমা। মাংসটা ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ কেজি ছোলার ডাল নিয়েছি আর নিয়েছি গরু মাংসের কিমা এক কেজি। এবার এর সাথে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ, তিনটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ, চারটা লবঙ্গ ও চার পাঁচটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা, এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে পানি দিয়ে পাঁচটা সিটি আসা পর্যন্ত রান্না করে নিব। এভাবে প্রেসার কুকারে ডাল মাংসটা সিদ্ধ করলে দশ মিনিটেই সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তাই এই কাবাবটা বানাতে খুব বেশি সময় লাগবে না। এই দেখুন ডাল আর মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে স্মুথ একটা মিশ্রণ তৈরি করে নিব। আপনারা চাইলে এই কাজটা শিলপাটায়ও করতে পারেন, তবে আমার কাছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে সব থেকে বেশি সহজ লাগে। কাবাবের মিশ্রণটা রেডি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিলে এই কাবাবটা দুই তিন মাস ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি কাঁচা পেঁয়াজ দেন তাহলে বেশি দিন রেখে খেতে পারবেন না। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে চাইলে পুদিনা পাতাও দিতে পারেন, তবে আমার কাছে শুধু ধনিয়া পাতা দিলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে মেখে নেওয়ার পর যদি মনে হয় মিশ্রণটা বেশি টাইট তাহলে সেই অনুযায়ী ডিম দিব। ব্যাটারটা বেশ শক্ত, তাই আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট দুইটা ডিম দিয়েছি। মিশ্রণটা সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে কাবাবের শেপে সবগুলো কাবাব বানিয়ে নিব। আর কাবাব বানানোর সময় খেয়াল রাখতে হবে, কাবাব বানানোর সময় কাবাবের গায়ে যেন ফাটা না থাকে। ফাটা থাকলে কাবাব ভাজার সময় ভেঙে যাওয়ার চান্স থাকে। সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নিলেই হবে। আমি কাবাবগুলো কিভাবে সংরক্ষণ করতে হয় এবার তা দেখাবো। এবার এই কাবাবগুলো স্টোর করে রাখার জন্য ডিপ ফ্রিজে রেখে কাবাবগুলো শক্ত করে নিব। ফিরে আসলাম চার পাঁচ ঘন্টা পর। দেখুন কাবাবগুলো শক্ত হয়ে গেছে। থালাতে কাবাবগুলো আমি কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি। এভাবে একটু ফাঁকা ফাঁকা করে না রাখলে একটার সাথে আরেকটা লেগে যাবে।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে রেখেছি। এবার কাবাবগুলো একটা এয়ারটাইট বক্সে রেখে দিব, আর যখন মন চাইবে বা মেহমান এলে ঝটপট ভেজে নিব। এখান থেকে কিছু কাবাব নিয়ে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, আর বাকি কাবাবগুলো আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। কাবাব ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ টিকিয়া কাবাবগুলো ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। এই টিকিয়া কাবাবগুলো দিয়ে সাথে সাথে উল্টাতে যাবেন না, আর একসাথে করে অনেক বেশি করে ভাজা যাবে না, এতে করে টিকিয়া কাবাবগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। টিকিয়া কাবাবের এক পাশ একটু লালচে কালার হয়ে এলে উল্টে দিব। এই কাবাবের উপকরণগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ করে নেওয়া, তাই অনেক সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। তেলের মধ্যে যে ফেনা ফেনা উঠেছে তা কাবাবের মধ্যে যে ডিম দিয়েছি সেজন্য হয়েছে। কাবাবগুলো ভাজার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে মজার কাবাব। এই কাবাবটা এতটাই মজার হয় যে একবার যে খাবে সে আবারও খেতে চাইবে। যে কোনো বিয়ে বাড়িতে এই টিকিয়া কাবাব দেওয়া হয়। এই কাবাবটা খেতে আমার খুবই ভালো লাগে। আমার মতে সবারই এই কাবাবটা খেতে অনেক বেশি পছন্দ করে। তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।